বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে জুন মাসের 1 তারিখ আর আমাদের এখানে ভোট। তো আমি সকাল সকাল প্রত্যেক দিনই উঠি, তো আজকে উঠে সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। ওই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি, ওই যে দেখো এক বালতি জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। আমাদের পুকুরের জল তো খারাপ, আর কলের জলও সেরকম নেই, দূর থেকে আনতে হবে, তাই জন্য তো এই প্যান্ট দুটো আগে মেলে দিলাম, প্রচুর জল পড়ছে ওর থেকে। আর ওই এক বালতি জামা কাপড় চলো এখন মেলে দিই। আর আমি ভোট দিতে যাব আমাদের বাড়ির পাশের এক পিসির সাথে। তো সকালবেলা এসে বলে গেল যে 7:30টার সময় বেরোনো হবে, তো এখন 6:30টার একটু বেশি হয়েছে। তো চলো কাজকর্মগুলো করে নিই, তারপর তাড়াতাড়ি সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসি। আবার রান্না বান্না করতে হবে, বাড়ি এসে অনেক কাজ আছে। আমার ছেলে হয়তো ততক্ষণ ঘুমাবে, কি উঠে গেলে ওর বাবার কাছে থাকবে, ওর বাবা পরে যাবে। তো কালকে আবার আমাদের এক কাকা এসে বলে গেছে যে এক জায়গায় রান্নাবান্না হচ্ছে, সেখানে সবার খাওয়া দাওয়া করতে, আগের বারেও করেছিলাম, তো এবছর জানি না কি হবে, তো দেখা যাক সারাদিন কি করি। ছাদটার তো খুব করুণ অবস্থা, ছাদটার দিকে পরে বলছি। তো এই যে দেখো বাঁকারিগুলো, এখানে কালকে বিকালবেলা দেখিয়েছিলাম না, সেই চালটা ছিল, বাবা সকালবেলা উঠে ওই চালটাকে পুরো ছাড়িয়েছে। তো এখানে বাঁকারিগুলো সব রয়েছে, পেরেক ছাড়াতে হবে, পেরেক ভর্তি। আর এখানেও কটা কি রেখে দিয়েছে, এগুলো পেরেক ছাড়িয়ে নিচে নিয়ে যেতে হবে। তারপরে আমি কালকে বিকালবেলা ওখান থেকে দুটো ছোট ছোট বাঁশ লুকিয়ে রেখেছি, আমার ফুল গাছের ওতে লাগাবো বলে, না লুকিয়ে রাখলেই বিপদ। তো এই বাঁকারিগুলো খোলার উদ্দেশ্য হচ্ছে আমাদের ছাদে ঘর হবে আর বাগানে একটা নাকি টং করবে। তো আমাদের বাগানে আগে একটা ঘর ছিল, আমাদের এখানে বাগানে ঘর করলে ছোটোকালে টং বলে, তো টং করবে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। কালকে তো সারাদিন বৃষ্টি হলো সকাল থেকে, তো আজকে দেখো আকাশটা কি সুন্দর পরিষ্কার, সূর্য উঠেছে, সকাল থেকেই প্রচণ্ড রোদ আর আকাশে সাদা সাদা মেঘ ভাসছে। চলো আশা করি ভিডিওটি তোমাদের আজকে ভালো লাগবে। দিতে যাব আমাদের এখানে একটা প্রাইমারি স্কুলে ভোট হবে, তো সেই জায়গাগুলো তোমাদেরকে দেখাবো। পুরো আমাদের এদিকটায় পুরো গ্রাম, তো গ্রামের দিক আমার সত্যি ভীষণ ভালো লাগে। আর গাছপালায় ভর্তি, বাঁশ বাগানের ভিতর দিয়ে যেতে হবে, তো দেখাবো তোমাদের। ওর বাবাও ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে, আমি উঠলে দাঁত মাজি আর খেতে দেবে, ওরাও যাবে। হ্যাঁ ওই এ কিছু বলে কি কথা বল।
তুমি কথা বলো, কথা বলবে।
মিঠু মিঠু মিঠু, কি তুমি কথা বলো, কথা বলো, ফোন রেডি আছে, কথা বলো।
ফোন রেডি, কথা বলো।
মিঠু
মিঠু ও বলবে না এখন।
তোমার দেখে না না মিঠু,
আমাকে তাড়াতাড়ি রেডি হতে বলে নিজে এখানে কাজ করছে, চলো তাড়াতাড়ি।
চাপ পড়ছে খুব।
আমাদের কাছ থেকে একটু ধান নাও।
আমি তো একই রয়েছি বলো, খাই ওরকম ওরম মনে হয় তাই না?
বাবা রাস্তা,
গোবিন্দুর ওইদিকে যত যা আর কি ফেলে সব রিপেয়ার করেছে, শুধু তাপি মেরে নেবে, সব রিপেয়ার করেছে।
আর আমাদের এদিকে তাপি বেশি দিন থাকবে না।
হ্যাঁ, আমার সফিয়াও একলাই করেছে।
আমাদেরটা বলে স্কুটি নিয়ে চলে যায়, কি মরবো নাকি? শুধু এখানে বাঁশ বাগানে বাঁশগুলো কেটে নিয়ে যাবো দা।
হয় হয়, খালি ভিডিও আর ভিডিও ভিডিও।
হ্যাঁ, হয়ে গেছি দেশের। হাত দেখাও, হাত দেখাও।
ভোট দিয়ে এসেছি, ভোট দিয়ে এসেছি।
আর এইটা দিয়েছো, এটা একটা টিপ ছাপ দিতে।
ছেড়ে দিবি।
হ্যাঁ, শুধু বাঁশ বাগান, এদিকটায় শুধু বাঁশ বাগান।
আমরা জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, প্রবেশ করছি।
সকাল ভোটটা দিয়ে এলাম।
সকাল সকাল ভোটটা দিয়ে এসেছি, আপনারা ওকে দিয়ে আসুন। ওকে
কি সুন্দর কালারটা, খয়েরি। আমাদের এদিকে তো গোলাপি আছে, সাদা, এটা খয়েরি, ব্যাপক কালার। আমি বলেছি বসানোর জন্য, বসালে হবে।
ভাঙলে হবে না।
ভোট দিতে এসে চুরি করছে কিন্তু।
এটাও বল, এটাও বল, এটাও আমরা কি চুরি করেছি?
এই তো ভোট দিতে এসে চুরি করেছে।
ঠিক আছে,
আমাকে দেবে কিন্তু অর্ধেক।
আমি নেবই।
ঠিক আছে, তাহলে আমাকে দেবে, আমার যখন বড় হবে গাছটা তোমার দিয়ে একটু, ঠিক আছে? ঠিক আছে।
এরকম ভোট দিয়ে দেখে গাছটা চুরি করে এনেছি, ঠিক আছে? মিথ্যে কথা না, সত্যি কথা।
এরা যেখানে যাবে এরা কাণ্ড ঠিক একটা বাঁধাবেই।
ঠিক আছে, ফুল গাছটা কিন্তু সুন্দর দেখতে, ঠিক আছে,
যেতে যেতে কলকে ফুল দেখেছে, পিসি চুরি করবে।
ভালো দেখতে ফুলটা কিন্তু।
না চুরি করো, করো না না তাড়াতাড়ি, কেউ নি।
না লাঠি দেবে না, না,
এই ভয় পালাচ্ছে, হলো না, সাহসে কুলালো না।
ভালো কাজ করে গেছে, চুরি
চুরি করতে করতে বাড়ি যাচ্ছি। বছরে একবার আসবো এই রাস্তায়। ফুল গাছের একটা ডাল চাইবো, দেয় কি দেখি। ও পিসি এই দেখো এখানে আবার বড় বড়, হ্যাঁ এটা বড় বড়, এটা ছোট ছোট। চলো চাই। একটা গাছ চুরি করে ফেলেছি,
গাছ ঘাড়ে করে নিয়ে যাচ্ছে, তোমরা দেখো।
আমরা ফুলে ভোট দিয়েছি, ওই জন্য ফুল গাছ বয়ে বয়ে নিয়ে যাচ্ছি, ফুল নিয়ে যাচ্ছি, প্রমাণ, তাই তো।
আমরা ফুল নিয়ে যাচ্ছি, এই
এটা বিশাল বড় গাছ, বসাবো এটা দুটো করে। সকাল হলেই কাজে, একদিন ছুটি আছে, ভালো মন্দ খেয়ে নাও। আমাদের কাল কত কাঁকড়া ধরে এনেছে, আমি ঝাল করবো কাঁকড়া।
চচ্চড়ি করতে বলবো মাকে, অল্প মাংস রান্না করতে হবে।
এই দেখো এই কলা গাছটার মতন দেখো কি সুন্দর
হ্যাঁ সুন্দর কলা গাছ,
সুন্দর কলা গাছ। এটা ফুল হয়, কলা হয় না। কি দেখছো? এই আখ চুরি করবে নাকি?
কি আছে? কিছু নেই, কিছু নেই। গাছেই কলা ফুল।
হ্যাঁ, তো ভোট দিয়ে চলে এসেছি, এসেও দেখি না আমার ছেলে ঘুমাচ্ছে। এখন বাজে 9টা, ওকে তুললাম, এইবারে ওকে ব্রাশ করাবো, করিয়ে খাওয়াবো। তো চলো সেবার সারাদিন রান্না বান্নার জোগাড়, কলেজে যেতে হবে, অনেক কাজকর্ম। কি আছে এখন কেউ ঘুম থেকে ওঠে 9টার সময়? হ্যাঁ, কে ওঠে 9টার সময়? তুমি তো উঠবেই 9টার সময়। সোনা, তোমাকে রেখে দিয়ে কোত্থেকে ঘুরে এসেছি জানো? কোথায় চলে গেছিলাম তোমাকে রেখে দিয়ে?
আর স্বপ্নে তোমায় নিয়ে যায়নি।
তুমি সব নয় আমাকে নিয়ে যাওনি বাবা। দোকান থেকে এক্ষুনি কি কি আনলাম দেখো। তিনটে এনেছি লোটে চকোপাই, আর এনেছি দুটো দই। এবার আমি দই খাবো না, আমার জন্য এইগুলো এনেছি, আর তোমার আর বাবার জন্য দই এনেছি, ঠিক আছে? এইগুলো কিন্তু আমার। ওই দাদু ভ্যান বার করছে, আমি আর দাদু এখন কলেজ যাব। সমস্ত কাজ সেরে এখন আমি স্নান করে এসেছি। এবারে আমি আর আমার হাজব্যান্ড ভাত খাবো। সবার খাওয়া হয়ে গেছে, আজকে আমার ছেলেরও খাওয়া হয়ে গেছে আগে। আজকে আমাদের রান্না হয়েছে ঢ্যাঁড়স, আলু, করলা, বেগুন ভাজা, আলাদা আলাদা করেই ভাজা হয়েছে। আর এই মাছের মাথা আর লেজাটা আগের দিনের তরকারি, আগের দিন আমরা দুজনে যে মাছটা খাইনি সেটাই রয়েছে। আর আজকেও রান্না হয়েছে সেই একই মাছ, আলু ঝিঙে দিয়ে ঝোল, আর করেছি কাঁকড়ার ঝাল। মাথা আমি খাবো না,
এই চাকাটা আর ল্যাজটা।
মাথাটা আমি খাবো না।
গুলো না বাঁধা বাঁধা করে আর বাঁধাই হচ্ছে না, তো আজকে এদেরকে বেঁধেই দিই। চলো, কেমন ঝুলে আছে দুদিকে দুটো। আমি আর আমার ছেলে প্রত্যেকটা দিন বিকালবেলা করে ছাদে এসে বসে থাকি, ও খেলা করে, আমি ভিডিও এডিটের কাজ করি। তো দেখো আজকে ফুল গাছগুলো অনেক দিন ধরে বাঁধা হচ্ছে না, বেঁধে দিচ্ছি। আর এখানে এত কাঁটা যে কি বলবো, ড্রাগন গাছে তো কাঁটা ভর্তি থাকে, তো কাঁটাও অনেক খেয়েছি। তো চলো ফুল গাছটা ভালো করে বেঁধে দিই।
এনো এখানে আয়। মনো এখানে আয়, এখানে হাওয়া।
দেখো বেঁধে দিয়েছি, কিন্তু কেমন ওইদিকে মুখ করে ঘুরে আছে, আবার দুদিন গেলে ঠিক হয়ে যাবে। কি জামা নিয়েছিস, ও তো গরম হবে। এক সাইজ গেঞ্জি নে, আমি দিচ্ছি, আয় আয়, আমি দিচ্ছি, আয়। তো আগের দিনের কিছুটা ভিডিও আমি দিতে পারিনি আগের ভিডিওর সাথে, তো সেই ভিডিওটা এখন আমি এই ভিডিওর শেষে জুড়ে দেব। তো কিছু মনে করো না, ওই ভিডিওটা আমি এডিট করে উঠতে পারিনি একটা সমস্যার কারণে, তাড়াহুড়ো করে ভিডিওটা পোস্ট করেছি, নয়তো হয়তো আজকে ভিডিও দিতে পারতাম না। তো চলো সেই ভিডিওটা কাল সন্ধ্যাবেলা থেকে কি কি করেছি, চাউমিন নিয়ে এক কেলেঙ্কারি, তো সেটা দেখে নাও। চাউমিনটা গরম জলে বসিয়ে দিয়ে দেখছি কি তেল শেষ হয়ে গেছে, তেলের জায়গায় তেল নেই, তো কোথায় আছে এখন দেখি। এই বালতিতে এই যে তেল। তো এখন তেলটা কাটবো। আর এই দেখো আমি একটা এনেছিলাম, দিদা একটা এনেছিল, আমার হাজব্যান্ড আবার একটা এনেছে। তিনটেতে নাকি, তিনটে ছাড়া নাকি হবে না। তো আমাদের বাড়িতে 7 জন লোক, সব পেট ভর্তি করে খাবে, আজ আর রাতে ভাত খাওয়ার দরকার নেই। তো আমার ছেলে এখন ওর বড়বাবুকে খুঁজতে গেছে, ওর বড়বাবুকে বলে বলে চ ঘুরতে যাই ঘুরতে যাই বলে বলে গেল না, এখন চলে গেছে রাস্তার দিকে। তখন বলছে ঠিক আছে আমি রাস্তার দিকে ঘুরতে যাব। বাইরে দেখো অন্ধকার হতে যায়, আর কিছু মিনিটের অপেক্ষা। তিনটে বড় বড় প্যাকেটে চাউমিন করতে গিয়ে দেখো তো কি অবস্থা করেছি। এই কড়াটাও বড়, কিন্তু একদম ধরছিল না, নাড়তেই পারছিলাম না। তারপর এই হাঁড়িটায় করে ভালো করে মিশিয়ে নিয়ে আবার কড়াতে দিয়ে দিলাম। আমি যেমন চারিদিকটা ছড়িয়েছি, আমাকেই তো তেমন পরিষ্কার করতে হবে। এই রে, তুই এখানে পড়ে আছিস কেন? তুই এক্ষুনি আমার নাম খারাপ করে দিচ্ছিলি পরিষ্কার জায়গায় পড়ে থেকে। আমার হাজব্যান্ড ওর ভাই আর বন্ধুদের সাথে গিয়েছিল মাছ কাঁকড়া ধরতে। দেখো কত কাঁকড়া ধরেছে আজকে। আর মাছগুলো আমাদের পাশের বাড়ির এক কাকাদের বাড়িতে ভাগ হচ্ছে।
শোল মাছটা দেখ।
কই শোল মাছ? কোথায় শোল মাছ?
ফগলা ধরেছে।
এইটা মনে হয়, এইটা গো মনে হয়।
তো ভিডিওটা দেখে নিয়েছো, তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আর আমার আর আমার পিসি শাশুড়ির ওই যে ভোট দিয়ে আসার সময় চুরি করা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।